নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি সর্বপ্রথম আপনি পেয়ে যান। আর অতি অবশ্যই একটি করে লাইক দেবেন। আমি যে গেমগুলি দিই সেগুলো মোটামুটি সব হান্ড্রেড পার্সেন্ট পাস হয়। ওয়ান বাজি প্লাস টু বাজি রোলিংয়ের জন্য ওয়ান সিক্স ফাইভ জিরো এই ঘরটি দিলাম। এটা মোটামুটি তিরিশ দিনের মধ্যে ছাব্বিশ সাতাশ দিন ওয়ান বাজি প্লাস টু বাজির মধ্যে পাস হবে। আর বাদ বাকি দিনগুলো চার তিন বাজি চার বাজি গিয়ে পাসটা হয়, কিন্তু মোটামুটি পাস হয়ে যায় এই ঘর। ওয়ান টু ফোর বাজি rolling one two four five, আর একটা দিলাম ওয়ান টু ফোর বাজি রোলিং, এটাও পাস হয়ে যাবে টু এইট নাইন জিরো, এটাও পাস হয়ে যাবে। Three digit rolling two eight nine, two digit rolling two zero, two digit দুটো দিলাম, যাদের এটা ভালো লাগবে না তারা এটা প্লে করতে পারেন, দুটোই পাস হয়ে যাবে এইট নাইন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অতি অবশ্যই একটি করে লাইক দেবেন, কারণ লাইক দিলে আমি বুঝতে পারি আমার গেম আপনাদের ভালো লাগছে, তাই অতি অবশ্যই একটু লাইক দেবেন। ধন্যবাদ।